আমাদের মহান দলপতি Nazmul Hossen Shanto, আপনি মুখে যেটা বলেন সেটাকে নিজে বিশ্বাস করেন? আমার তো মনে হয় না। যদি বিশ্বাস করতেন তাহলে কি এরকম একটা ঘোষণা দিতেন যে আমাদের চ্যাম্পিয়ন্স ট্রফিতে লক্ষ্য শিরোপা জেতা? হ্যাঁ, প্রথম যেদিন সংবাদ সম্মেলনে এ মানে দেশ ছাড়ার আগে এই কথাটা বললেন, সেদিন আমার কাছে মনে হয়েছে যে না, অধিনায়ককে সম্মান করা যেতেই পারে, তিনি তার দলের উপর বিশ্বাস বা তার পরিকল্পনা থেকেই কথাটি বলেছেন, সম্মান জানানো হলো। দ্বিতীয়ত, যখন প্রস্তুতি ম্যাচ হলো, প্রস্তুতি ম্যাচে হেলে মানে হেরে গেলেন, একেবারে মহা বিপর্যয়, ব্যাটিং বিপর্যয়ের ভেতর দিয়ে, তখন আমার কাছে মনে হয়েছে যে দীর্ঘদিন টি টোয়েন্টি খেলার মধ্যে ছিল, ফলে এরকম একটা ম্যাচে হঠাৎ করে ওয়ানডেতে এসে এরকম হতেই পারে, সেটাও গেল। আজ যেটা হলো, আজ আসলে কি ব্যাখ্যা দেবেন? ভারতের বিপক্ষে আপনি অধিনায়ক, টপ অর্ডারে ব্যাট করেন, সবকিছু মিলে যে ব্যাটিং প্রদর্শনীটা হলো দলের অভিজ্ঞ ব্যাটারদের কাছ থেকে, এর ব্যাখ্যাটা আসলে কি দেবেন? এর ব্যাখ্যা আমি জানি আপনার কাছে কিছু নেই, এটাই আসলে আমাদের স্ট্যান্ডার্ড, আমার কাছে মনে হয়েছে আপনাদের স্ট্যান্ডার্ড। মাঝে মধ্যে ভালো করা সেটা আসলে কখনো উদাহরণ হতে পারে না, কিন্তু এটাই আমার কাছে মনে হয়েছে স্ট্যান্ডার্ড। ওয়ানডেতে তো আমরা সবসময় বলি ভালো দল, কিন্তু সর্বশেষ ওয়েস্ট ইন্ডিজ সফরেও তো আসলে আমরা আমাদের ভরাডুবি হয়েছে, যদিও টেস্ট বা টি টোয়েন্টিতে ভালো করেছে, কিন্তু ওয়ানডেতে কিন্তু সময়টা ভালো যাচ্ছে না। এটা আমি আগেই বলেছি যে সাকিব যখন ওয়ানডে দলের বাইরে, তারপর থেকেই ধীরে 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 Bangladesh দলের ওয়ানডেটাও নিম্নমুখী হতে শুরু করেছে। এখন যেটা ব্যাপার হচ্ছে যে আলাদাভাবে প্রশংসা করতে হয়, মানে এত নেতিবাচক দিকের মধ্যে শুধু ভালো লাগার যে দিকটা ছিল Tawhid হৃদয় আর Zaker Ali অনিকের এই যে যে পার্টনারশিপটা ষষ্ঠ উইকেটে, এই পার্টনারশিপটা না হলে তো একশো রানের মধ্যে Bangladesh অল আউট হয়ে যায়। এবং মনে আছে নিশ্চয়ই যে Zaker Ali অনিক প্রথম বলেই যখন রোহিত শর্মার হাত থেকে যদি ক্যাচটা না ফসকাতো তাহলে তো আসলেই Bangladesh মহাবিপর্যয়ের মুখে, মানে Tawhid হৃদয়ও হয়তো কিছু করতে পারতেন না, শেষ পর্যন্ত হয়তো একশো বা একশো বিশ পঁচিশে অল আউট হয়ে যেত। ভাগ্য ভালো ওই দুজন ওভাবে বুক চেতিয়ে দাঁড়িয়ে গিয়েছিলেন। মানে Tawhid হৃদয়ের আবার কি ভাগ্যটা দেখেন, তার কিন্তু একাদশেই থাকার কথা ছিল না। মাহমুদুল্লাহ রিয়াদ ছোটখাটো ইনজুরির কারণে তিনি আজ একাদশে নেই, ফলে Tawhid হৃদয়কে একাদশে ঢোকানো হয়েছে এবং একাদশে এসে তিনি নিজেকে প্রমাণ করেছেন। এবং তিনি যে কোয়ালিটি ব্যাটসম্যান এ নিয়ে, মানে দৈহিকভাবে অনেক ছোটখাটো গড়নের একটা মানুষ, কিন্তু অসাধারণ ব্যাট করেন, এ নিয়ে কোনো সন্দেহ নেই। কারণ আজ যে একশো করেছে বলেই তার প্রশংসা করছে ব্যাপারটা তা না। আমি অনেক আগে থেকে Tawhid হৃদয়ের একটা ভালো, মানে কি বলবো, বড় ধরনের ফ্যান এবং তার ব্যাটিং দেখার মতো আমার কাছে মনে হয় যে সবসময় আক্রমণাত্মক এবং তার মধ্যে ওই যে দ্বিধাদ্বন্দ্ব কাজ করা, আমরা মাহমুদুল্লাহ রিয়াদের ক্ষেত্রে যেটা দেখি যে উইকেটে আসে, দশ বল খেলবে, তারপরে ধীরে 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 ওটাকে বিল্ড আপ করবে, ব্যাপারটা তা না। সে শুরু থেকেই মানে একই ঢঙে ব্যাট করেন, একই স্টাইলে ব্যাট করেন, যেটা আসলে বর্তমান সময়ের ক্রিকেট উপযোগী। Zaker Ali অনেকের কথা না বললেই নয়। এবং Tawhid হৃদয় লাস্ট মুহূর্তে যেভাবে সেঞ্চুরিটা করেছেন, মানে খোঁড়াতে খোঁড়াতে এক রান, দুই রান, চার রান এইভাবে নিতে নিতে যেভাবে সেঞ্চুরিটা পূরণ করেছেন, আসলেই তাকে স্যালুট জানানোর মতো। এবং মানে আশা করি পুরোপুরি সুস্থ হয়ে পরের দুই ম্যাচে তিনি আরো ভালো করবেন এবং তার জায়গাটা পাকাপোক্ত হোক, এটা সবসময় চাই। অন্তত মাহমুদুল্লাহ রিয়াদের চেয়ে আমার কাছে বেটার অপশন Tawhid হৃদয়কে মনে হয়, Zaker Ali অনিক তো আছেই। এই রান নিয়েও কিন্তু আসলে লড়াই করা যায়, জেতাও সম্ভব যদি সেভাবে ঘুরে দাঁড়ানো যায়, সেই পরিকল্পনাটা বাস্তবায়ন করা যায়। কিন্তু পেসাররা পারেনি, কারণ পেসারদের আমি জানি না কেন নাহিদ রানাকে আজ একাদশে রাখা হয়নি। বলা হচ্ছে যে টিম কম্বিনেশনের কারণেই আসলে তাকে একাদশে রাখা হয়নি, অথচ এই নাহিদ রানাকে কেন্দ্র করেই আগের দিন যখন ম্যাচ পূর্ববর্তী সংবাদ সম্মেলন হলো, সেখানে কিন্তু সবচেয়ে বেশি ভারতীয় সংবাদ মাধ্যম থেকে, গণমাধ্যম থেকে প্রশ্ন এসেছিল রানাকে কেন্দ্র করে। সে হয়তো ওইরকম একটা প্রেশার থেকে যে রানাকে নিয়ে ভারতীয় টিম হয়তো অনেক বেশি রিসার্চ করেছে, যেখান থেকে রানা মানে রানাকে আটকানোর কৌশল তারা বের করে ফেলেছে, হয়তো এরকম একটা কৌশলগত দিক থেকেও রানাকে একাদশে রাখেনি ধরে নিলাম। কিন্তু রানা থাকলেও কি খুব বেশি কিছু করতে পারতেন, খুব বলাটা মুশকিল, কারণ পুঁজিটা খুব বেশি বড় নয়। এই পুঁজি নিয়ে ভারতীয় ব্যাটিং লাইন আপের সামনে মানে লড়াই করাটা আসলেই কঠিন, এবং শেষ পর্যন্ত হয়েছেও তাই। এখন যেটা হয়েছে যে এই আত্মবিশ্বাস আজকের মানে ম্যাচে যে ব্যাটিংটা করলেন আপনারা নাজমুল হোসেন শান্তরা, এই আত্মবিশ্বাস নিয়ে কি পরের দুই ম্যাচে নিউজিল্যান্ড এবং Pakistan এর বিপক্ষে ভালো করা সম্ভব, জেতা সম্ভব? মানে যদি ওই যে শিরোপার যে স্বপ্ন আপনি দেখিয়েছেন দেশ ছাড়ার আগে, সেটা যদি বাস্তবায়ন করতে চান পরের দুই ম্যাচ তো জিততেই হবে, সাথে আবার অনেক যদি কিন্তু থেকে যাবে যে পরের রাউন্ডে যেতে পারবে কিনা। তো ওই ব্যাপারটা মানে বাস্তবায়ন করার জন্য আপনার এই আত্মবিশ্বাস নিয়ে কি সেটা পারবেন? ওই জায়গাটাতে আমার কাছে মনে হয় যে একেবারে আপনার যদি অন্ধ ভক্ত না হয় কেউ, আপনার ওই কথা এখন আর কেউ বিশ্বাস করছে না, করবে না।